আজকের গল্প যুদ্ধবিরতি। দূর পাহাড় ঘেরা ছোট্ট সীমান্ত গ্রামটিতে যেন হঠাৎ নেমে এসেছিল নিস্তব্ধতা। চারিদিকে শুধু পাখির ডাক আর বাতাসে পাতার মৃদু সঙ্গীত। এক সপ্তাহ আগেও যেখানে গোলাগুলির শব্দে ঘুম ভেঙে যেত, সেখানে এখন যুদ্ধবিরতির ঘোষণা শুনে মানুষ যেন একটু স্বস্তির নিঃশ্বাস ফেলেছিল। ক্যাম্পে বসে ক্যাপ্টেন অরিন্দম ভৌমিক চুপচাপ তাকিয়েছিলেন মানচিত্রের দিকে, মুখে চিন্তার রেখা। লেফটেন্যান্ট রানা এসে দাঁড়ালেন পাশে। স্যার, যুদ্ধবিরতির চতুর্থ দিন চলছে, কিন্তু ওদের দিক থেকে এখনও কোনো সাড়া নেই। কেমন যেন অস্বাভাবিক ঠেকছে। অরিন্দম ধীরে মাথা নাড়লেন। ঠিকই বলেছ রানা, শত্রুর এই নীরবতা আসলে ঝড়ের পূর্বাভাস। আমরা যেটা যুদ্ধবিরতি ভাবছি, ওরা সেটা সুযোগ হিসাবে নিচ্ছে। ওপারের ঘাঁটিতে বসে মেজর সাদিকও একই পরিকল্পনার খসড়া তৈরি করছিলেন। বিরতির কথা ওরা বিশ্বাস করছে, আমরাও দেখলাম, আমরা শান্তি চাই, অথচ আমরা জানি পরের সপ্তাহে নতুন বাহিনী আসছে, নতুন অস্ত্র আসছে। তার চেহারায় এক নির্মম দৃঢ়তা। এই যুদ্ধবিরতি আমাদের শ্রেষ্ঠ সুযোগ। ওদের গার্ড নামিয়েই এক ধাক্কায় সব শেষ করতে হবে। এদিকে গ্রামবাসীরা, যাদের জীবন এই যুদ্ধের ছায়ায় গড়ে উঠেছে, তারাও কিছুটা স্বস্তির নিঃশ্বাস নিয়েছিল। বুড়ো রঘুবাবু বলছিলেন, এই কদিনে প্রথমবার নাতিটার সঙ্গে খেলতে পারলাম। সকাল সন্ধ্যায় আকাশের দিকে তাকালে গোলা নয়, পাখি দেখি। তবে কেউ জানতো না, শান্তির এই কাঁচের পর্দার আড়ালে নতুন ষড়যন্ত্রের কাঁচ গোপনে দাউ দাউ করে জ্বলছে। রাত 3টেয় ক্যাপ্টেন অরিন্দমকে ডাকা হলো জরুরি বার্তায়। গোয়েন্দা রিপোর্ট, শত্রুপক্ষ অস্ত্র ও সৈন্য মজুত করছে, যুদ্ধবিরতি কেবল ছলনা। অরিন্দম এক মুহূর্ত চিন্তা করলেন না। সবার প্রস্তুতি নিতে বলো, আমরা আত্মরক্ষা ছাড়া কিছু করিনি, কিন্তু যদি ওরা শুরু করে, এবার থামার কোনো রাস্তা থাকবে না। পরদিন ভোর, মেঘলা আকাশের নিচে আবার বেজে উঠল সাইরেন। যুদ্ধবিরতি ভেঙে পড়ল। গোলার আওয়াজে কেঁপে উঠল পাহাড়, আতঙ্কে চিৎকারে ফেটে পড়ল গ্রাম। কিন্তু এবার ভারতীয় সেনা প্রস্তুত। যুদ্ধবিরতির দিনগুলো তারা হাত গুটিয়ে বসে থাকেনি। ক্যাপ্টেন অরিন্দম বললেন, যুদ্ধবিরতির মানে হলো শান্তি চাওয়া, কিন্তু চোখ বন্ধ করে রাখা নয়। এক সপ্তাহের ভয়াবহ লড়াইয়ের পর অবশেষে শত্রুপক্ষ পিছু হটতে বাধ্য হলো। খবর এলো, যুদ্ধ স্থায়ীভাবে থেমে গেছে। গ্রামে আবার শান্তি ফিরল।
তবে এবার মানুষ জানে, শান্তির মানে নিস্তব্ধতা নয়, শান্তির মানে প্রস্তুতি, সতর্কতা ও দৃঢ়তা। আমার ভিডিওটি ভালো লাগলে আপনারা লাইক করুন, কমেন্ট করুন, বেশি বেশি শেয়ার করুন। আমি আরও যাতে ভিডিও বানানোর উৎসাহ পাই, সেই জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।